তো গাইস, কেমন আছেন আপনারা? স্বাগতম আপনাদেরকে এই চ্যানেলের আরও একটি ফানি ভিডিওতে। এই ভিডিওটিও বরাবর মতো খুবই মজাদার হবে, তো মজা পেতে চাইলে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। তো চলুন ভিডিওটা শুরু করি। বিএনপিতে ভোট দিলে আগামী পাঁচ বছর বাড়িতে সুন্দরভাবে সহবাস করতে পারবেন।
ভালোভাবে কাজ করেন, ইনশাল্লাহ আগামী পাঁচ বছর আরামে আপনাদের বাড়িতে সুন্দর সহবাস করতে পারবে।
এটা আপনার কোন বান্ধবী হতে পারে যে স্বামীর পাশ থেকেও সরে বসে? স্বামী ডান্স করতে উঠছিল, সাথে বউও ছিল।
সাড়ি দে, সাড়ি দে, সাড়ি দে।
এভাবে মোটা হওয়া ছাড়া কোনো উপায় দেখতেছি না। এভাবে নাচতে না পারলে কেউ আমার বিয়েতে আসবেন না। লোকটাকে দেখুন, উত্তেজনার বশে ভুলেই গেছিল তার পায়ে ব্যথা। তো এখন আপনাদেরকে শোনাবো দুই হাজার পঁচিশ সালের নোবেল বিজয়ী গান। ছেলেটা প্রেম করে ওর বাবাকেও বিপদে ফেলাইছে। ও বিয়ে না করলে নাকি ওর বাবাকে বিয়ে করতে হবে।
তুই বিয়া করবি না, তোর বাপে করবে। বাপে করবে। আমি বিয়া করব না, আমি করব না, আমার বয়স হয়েছে।
অন্যরা যেভাবে রোমান্স করে, আমার বন্ধু যেভাবে রোমান্স করে। এই ছেলেটাকে দেখুন, ও ভুলেই গেছিল ওর মাথায় যে চুল নাই। মার্কেটে চলে আসছে ছেলেদের নতুন স্টাইলের বেগি প্যান্ট। যারা যারা কিনতে ইচ্ছুক যোগাযোগ করতে পারেন।
कहते बेचारा जरा पूछो तो क्यों हारा।
যাদের মাথায় কোকড়া চুল রয়েছে তাদের মাথা আঁচড়াতে গেলে যা হয়। অনেক বাচ্চাকেই কাঁদতে দেখছি, কিন্তু এটা আবার কোন ধরনের কাদার স্টাইল? কেউ যখন আমাকে জিজ্ঞেস করে তোমার ভবিষ্যৎ প্ল্যান কি,
Uh...
এবার একটা চুলের কাটিং দেখাবো। চুলের কাটিংটা কেমন কমেন্টে জানাবেন। বান্ধবী যখন খাবার খায়। এখন আমরা একটা পেন্টিং আর্ট দেখব।
অন্যদের শীতকাল ভার্সেস আমার শীতকাল। ভিডিও শেষ করবো মজার এই ফুটেজটা দিয়ে। তো গাইস, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।